একুশ দেখো আমার বুকে আজও আগুন জ্বালায়, একুশ এত দিনের পরেও তোমায় আমায় ভাবায়। একুশ আমার শিরায় শিরায়, একুশ চোখের জলে, দুই বাংলায় জোয়ার ভাটায় একুশ ভেসে চলে।
আমরা যেন বাংলাদেশের চোখের দুটি তারা, আমরা যেন বাংলাদেশের চোখের দুটি তারা, মাঝখানে নাক উঁচিয়ে আছে থাকুক কে পাহারা। দুয়ারে খিল টান দিয়ে তাই খুলে দিলাম জানলা, ওপারে যে বাংলাদেশ এপারেও সেই বাংলা।
ফাগুনের মাসে বসন্ত আসে, আর সেবার এসেছিল সংগ্রাম। একুশের মাসে এখন বসন্ত আসে। ঢাকা শহীদ মিনার চত্বরে মধ্যরাতেই জড়ো হন হাজার হাজার মানুষ। সারা বিশ্বের কাছে গর্বে বলে ওঠেন, বাংলা আমার মাতৃভাষা।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
1952 সালে রফিক, বরকত, আব্দুস আর আব্দুলের রক্তমাখা বাংলা ভাষা আজ স্বীকৃতি পেয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের। এপার ওপার বাংলা একসঙ্গে গর্জে ওঠে তাদের ভাষা কেড়ে নেবার প্রতিবাদে। গোটা দুনিয়াকে জানায় মাতৃভাষা মাতৃদুগ্ধ সমা, তাকে কেড়ে নেওয়া যায় না।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
একুশ সমগ্র দেশকে, জাতিকে বুকে আগলে মায়ের মতন ভালো রাখে। বাঙালির ওই দেশ বাংলাদেশকে পাহারা দেয় 21শে ফেব্রুয়ারি। বাংলাদেশ একুশ নিয়ে উচ্চ শির হয়ে বাঁচে। ভাষা শহীদ মিনারে আমরা ফুল রাখি এপারে বসে।
দেশ মানে কেউ ভোরের স্লেটে লিখছে প্রথম নিজের নাম, হাওয়ায় বুকে দুলছে ফসল একটু বেঁচে থাকার দাম।
এই মানচিত্র জ্বলছে জ্বলুক, এই দাবানল পোড়াক চোখ, আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক।
1952 সকাল 9টায় ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে সমাগম হচ্ছে ছাত্রছাত্রীদের। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপস্থিত, চারিদিকে পুলিশের সশস্ত্র পাহারা। সকাল 11:15টায় ছাত্রছাত্রীরা বাধা মানল না পুলিশের। পুলিশ ছুঁড়ল কাঁদানে গ্যাস, ছত্রভঙ্গ হল সবাই। ঢাকা মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্রছাত্রী তখন দিশাহারা। উপাচার্য অনুরোধ করলেন পুলিশকে গুলি না চালাতে, তবু গুলি চলল। লাল রক্তে ভেসে গেল ঢাকার রাজপথ।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আমাকে দিয়েছ ভাষা, তার ধ্বনি প্রতীকী হিল্লোল, অস্তিত্বের তটে আনে কত ঐশ্বর্যের তরী, পালতোলা তরঙ্গের স্মৃতি স্নাত দীপ্ত জলযান।
সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান।
হাজার হাজার মানুষ যেদিন মাতৃভাষা জিন্দাবাদ ধ্বনিতে একত্র হয়েছিল অহিংস এক সত্যাগ্রহে, আর তার বিনিময়ে শিকার হয়েছিল মিলিটারি হিংস্রতার।
আমরা যেন না ভুলি সেই দিনটির কথা, যেদিন বাঙালিরই একটি অংশ মৃত্যুবরণ করেছিল বাংলা ভাষারই মর্যাদা রক্ষার দায় কাঁধে তুলে নিয়ে। আমরা যেন কখনো না ভুলি কিছু মানুষ সেদিন দৃপ্তভাবে বলতে পেরেছিল যে ভাষার অধিকার মানুষের জন্মগত অধিকার।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।